হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এলাম আমার নতুন ভিডিওতে। আজকে এই ভিডিওটা একটু অন্যরকম।
তোমরা সবাই জানো নূরপুর এনপিএল প্রতি বছরই হয়, তো এই বছর এনপিএল সিজন সেভেন, আজকে তার চূড়ান্ত ফাইনাল খেলা, একদিকে মাস্টার এবং একদিকে মিস্ত্রি ব্রাদার্স।
উভয় টিমই খুবই ভালো, দুদিকেই অনেক বড় প্লেয়ার আছে। তোমরা সবাই জানো বীরভূমের এখন সেরা অলরাউন্ডার জাইম মির্জা, সেও আজকে খেলছে ফাইনাল টিম। তো সবাই অতিথিদের সাথে হ্যান্ডসাপ করে নিচ্ছে প্রত্যেক প্লেয়ার। তো সবাইকে বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য, সবাই দেখতে থাকো শেষ পর্যন্ত। তো আমাদের এখন অতিথিদের সাথে হাত মিলিয়ে নিচ্ছে প্রত্যেক প্লেয়ার, আমাদের দেবাশিস দা। সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রয়েছে। বদরুল দা আজকের আমাদের আম্পায়ার, দুই আম্পায়ার বিলেদা অসাধারণ আম্পায়ার করেছে। আর এনপিএলের সব থেকে ক্ষুদ্রতম প্লেয়ার আমার বন্ধু পাপ্পু, বিল্টু, জাইম মির্জা, এনপিএলের এখনতম বেস্ট ফিল্ডার জাফর। আমাদের মাঠটা সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর। আর এই ডেকোরেশনের পুরো মূল কারিগর আমাদের সুজয় দা। একদিকে যত যা দেখতে পাচ্ছ সবই। তো আজকে আমাদের এই এনপিএলের ট্রফি ফাইনাল, আর এটা এই বছরই নতুন করা হয়েছে, সেই জন্য তরুণ হালদার, আমাদের তরুণ দা, যদি কেউ করতে চাও তো যোগাযোগ করতে পারো এরকম স্টেজ বানানোর জন্য। তরুণদা খুবই সুন্দর স্টেজ বানায়। আজকের আমাদের এনপিএলের ট্রফি, এটা অতিথিদের জন্য। আর এটা হচ্ছে আজকের ট্রফি এবং আমাদের নূরপুর ক্লাবের এবছরের ক্রিকেটের ট্রফি। এটা হচ্ছে যুবরাজ ডাগ আউট। এখানে মাস্টার ইলেভেনের টিম আছে। এবছর খুবই ভালো পারফরমেন্স করেছে মাস্টার ইলেভেন, তারা আজকে ফাইনালে অংশগ্রহণ করছে। তার প্রতিপক্ষ আমাদের আম্পায়ার আজকে বিলেদা এবং বিজিতদা। এটা হচ্ছে গম্ভীর ডাগ আউট, মিস্ত্রি বাংলাদেশের টিম।
খেলা খুব সুন্দর জমেছিল, কিন্তু ক্যাচ মিসের জন্য শেষ হাসি সেই মাস্টারই হাসতে চলেছে। দেখতে থাকুন।
জিততে গেলে তিন রান দরকার, ছোটো ভাই বল করছে। বিশ্বকাপের মতো ছয় মেরে মাস্টার ইলেভেন জয়ী করলো। আর আজকে জয়ী মাস্টার ইলেভেন, সবাই আনন্দে মাঠে দৌড়াচ্ছে। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। সবাইকে বলছি আজকে সব মাঠে দর্শক, আজকে অনেক দর্শক হয়েছিল, প্রচুর দর্শক হয়েছিল।
আর একজনের কথা না বললে নয়, এত সুন্দর এনপিএলটার পিছনে নিমাই মজুমদারের অনেক অবদান, তিনি এত সুন্দর করে এনপিএলটা করেছেন। Thank you নিমাইদা। আজকের চ্যাম্পিয়ন টিম মাস্টার ইলেভেন।